আজকে আমি বানাতে চলেছি একটা অসাধারণ রেসিপি, একাদশীর কাঁঠাল আলু কাবিরাজি। এটা আপনি সব লোককে দিতে পারেন। চলুন আমরা দেখে নিই কিভাবে এটা বানাচ্ছি। আমি আপনাদের অল্প করে বানিয়ে দেখাচ্ছি। এখানে আলু আর এঁচোড় আমি একটু জলে সিদ্ধ করে রেখেছি। এটা আমি কিভাবে বানাবো দেখুন, একদম এইভাবে একটু বয়েল করে নিয়েছি আর কয়েক টুকরো আলু নিয়েছি। তো আপনারা জানেন সানফ্লাওয়ার তেলের আজকে খেতে হয়, একটু সানফ্লাওয়ার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে একটু একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেখুন দুটো লঙ্কা দিলাম। আজকে অন্য পাঁচ ফোড়ন কিছু খেতে নেই, অনলি জিরেটা খাওয়া যেতে পারে। এখানে দেখুন আমি জিরেটাও দিয়ে দিলাম। তেলটা গরম পরে আমি একটু জিরে দিয়ে দিলাম। আর অন্য কোনো মশলা তো এখানে চলে না, তাই একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এখানে পেস্ট করে রাখা আছে একটুখানি আদা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিলাম। আদা লঙ্কাটা দিয়ে দিলাম। তারা এটা কিছুটা ঢেলে রাখছে, তাই আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। দেখুন চিনি দিয়ে দিলাম, ব্যাস। ওটা করলে একটা টিপস আপনারা জেনে নিন, যারা মশলা তৈরি করেন, এই মশলাটা আমি তেলে দিলাম, দেখুন তেলটা আলাদা হয়ে যাচ্ছে মশলা থেকে। এটা হচ্ছে মশলাটা হয়ে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। মশলাটা হয়ে গেছে, কারণ মশলাটা আর তেল নিচ্ছে না। এখন আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। একাদশীতে যারা টমেটো খান না তারা না স্কিপ করতে পারেন। আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটুখানি বাদাম গ্রাইন্ড করা এর মধ্যে দিয়ে দিলাম। অসাধারণ একটা কালার চলে এলো দেখুন। এবার আমি এর মধ্যে এই সিদ্ধটা ঢেলে দিলাম। সুন্দর। আমার এখানে আরো একটু আপনি চাইলে দিতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন সবজিটা কত সুন্দর। এটা হচ্ছে একাদশীর দিন আপনি খেতে পারবেন।
তো আপনারা দেখলেন এভাবে আমি কাঁঠাল আলুর কাবিরাজি তৈরি করলাম, একাদশী কাবিরাজি, কাঁঠাল আলু একাদশী কাবিরাজি। আপনারা বাড়ি থেকে এভাবে বানাতে পারেন, অসাধারণ টেস্ট। শুধু কুমড়ো কাঁচকলা পেঁপে, কাঁচকলা খেকো বেশ বৈষ্ণব, কুমড়ো কাঁচকলা খেকো বৈষ্ণব, এরকম নয় এটা। তাহলে আর একাদশী অনেকেই করবে না। একটু মুখরোচক দর্শন পাইলে দর্শনধারী তব গুণ বিচারী। আপনি দেখুন কত সুন্দর একটা লুক লাগছে। এভাবে একাদশীর দিন অনেক লোককে আপনি বানিয়ে শেয়ার করুন। এটা হচ্ছে একাদশী কাঁঠাল আলু কাবিরাজি। হরে কৃষ্ণ।